রব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তবে কি তোমরা কোরআনুল কারীমের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? ও বান্দারে, এমনটা হলে আমি রব্বুল আলামিনের দরবার থেকে তোমাদের শাস্তির চুল পরিমাণ ছাড় হবে না। আবার আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যখন সুদের কথা আসে তখন কোরআনকে পিছনে রেখে দেয়, যখন ঘুষের কথা আসে তখন কোরআনকে পিছনে রেখে দেয়, কোরআনকে একেবারে উপরে রেখে দেয়। সুদের কথা, ঘুষের কথা আল্লাহ কি কোরআনে বলেন নাই? আছে না নাই? এজন্য রব্বুল আলামিন বলেন, ও বান্দা, কোরআনে আমি রব্বুল আলামিন যা দিয়েছি প্রতিটা অক্ষরের উপরে তোমাকে ইয়াকিন রাখতে হবে, প্রতিটা অক্ষরের উপরে তোমাকে শক্ত অবস্থানে রাখতে হবে। জীবনে যা কিছু আছে, জীবনে যাই হোক না কেন, কোরআনের বাহিরে চলা যাবে না, ঠিক কি না? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার আয়াতে কারিমা হচ্ছে 278। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, একটু আওয়াজ করে বলা যাবে কি ভয় করতে হবে একজনকে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদ থেকে সরে আসো, বকেয়া টাকাগুলিকে মাফ করে দাও, আসল টাকাটা নিয়ে আসো, বকেয়া সুদের টাকাগুলিকে মাফ করে দাও। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, এরপরে আল্লাহ বলেন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে কেবলমাত্র তোমাদের ভালো তোমরা বুঝতে পারবে, ঠিক কি না? তো সুতরাং যেমন করে আপনি কোরআনুল কারীমে নামাজ মানলেন, রোজা মানলেন, হজ মানলেন, পর্দা মানলেন, তেমন করে আপনি রাজনীতিও মানা লাগবে, তেমন করে সুদের এই আয়াতে কারিমাও মানা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, যেই বান্দাগুলি জীবনে কোরআনুল কারীমের এই কথাগুলি শুনলো, কোরআনুল কারীমের এই কথাগুলি শুনলো, অথচ যারা এমনটা করলো, কোরআনের কিছু অংশ মানলো আর কিছু অংশ মানলো না, তাদের জন্য কি শাস্তি তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, তাদের জন্য আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে একেবারে রেড সিগন্যাল বলা যায় আমি আল্লাহ দিয়ে দিলাম। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এরূপ কাজ করবে, কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশকে বাদ দিয়ে দেবে, তাদের জন্য শাস্তি হলো দুইটা। আওয়াজ করে বলুন তো, শাস্তি কয়টা? কোরআন বলছে দুইটা শাস্তির কথা। আমার আল্লাহ বলছেন দুইটা শাস্তির কথা রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পার্থিব জীবনে দুর্গতি ছাড়া আর কোনো পথ তার জন্য নাই, হতাশার পথ ছাড়া আর কিছুই নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, অনেক সময় মনে করি যে আমি আল্লাহর গোলাম, মুসলমান, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত আদায় করি, এমন কিছু নাই যেটা আদায় করি না। প্রাণ প্রিয় ভাইয়েরা, এরপর আপনার বিপদ ছাড়ে না। মনে রাখবেন, কোরআনুল কারীমের কোনো না কোনো অংশ আপনার থেকে বাদ পড়ে যাচ্ছে, কথা কন ঠিক কিনা? সুতরাং কোরআনের একটা অক্ষরকেও বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর প্রত্যেকটা দেশের জন্য একটা সংবিধান রয়েছে। বাংলাদেশের জন্য সংবিধান রয়েছে, ইন্ডিয়ার জন্য সংবিধান আছে না নাই? আবার পাকিস্তানের জন্য সংবিধান আছে না নাই? সৌদি আরবের জন্য সংবিধান আছে না নাই? সব সংবিধান, পৃথিবীর সব শ্রেষ্ঠ কিতাবের ভিতরে ভুল থাকতে পারে। আল্লাহ বলছেন, ও গোলাম, আমি আল্লাহ মুসলমানদেরকে এমন একটা সংবিধান দিলাম, যেই সংবিধানে চুল পরিমাণ ভুল পৃথিবীতে কেউ কিয়ামত পর্যন্ত ধরতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এমন এক কিতাব দিলাম যে কিতাবের ভিতরে চুল পরিমাণ ভুলের লেশ মাত্র নাই, বরঞ্চ সেই কিতাবের ভিতরে রয়েছে মোমেনদের জন্য, ইমানদারদের জন্য হেদায়েতের রাস্তা। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রাণপ্রিয় ভাইয়েরা, কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, কোরআন অর্থ সহ পড়তে হবে। আবার কোরআন আল কারীমের কথাগুলি একেবারে বাস্তব জীবনে আমল করার দরকার আছে না নাই? যারা বাস্তব জীবনে আমল করতে পারবে না, ওরা কোনোদিন মুমিন হতে পারবে না, ঠিক কি না? আবার যারা কোরআন আল কারীমের কথা শুনে, কোরআনের কথা দেখে মুখ ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যায়, মনে করে হুজুর হয়তো রাজনীতি করে, হুজুর অমুক দলের কথাই মনে হয় বলছে, অমুক অবস্থায় আমার সামনে প্রকাশ করছে, এমন চিন্তা করার মন মানসিকতা আছে না নাই? তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কথা হলো, রব্বুল আলামিন এই বান্দাদের জন্য বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মা'ঈশাতান দানকা ওয়া নাহশুরু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কোরআনুল কারীমের সূরাতুত তোহার আয়াতে কারিমা হলো 124। বাড়িতে গিয়ে মিলিয়ে দেখবেন রব্বুল আলামিন বলছেন, এবং জামাত আমি রব্বুল আলামিনের কোরআন আল কারীম থেকে, কোরআন আল কারীমের কথা থেকে মুখ ফিরিয়ে নিল, মনে করলো এটা মানুষের বানানো কথা, মনে করলো বিভিন্ন রকমের অবস্থা মনে করে কোরআন থেকে মুখ ফিরিয়ে মানুষের মতো বানানো মতবাদের দিকে মুখ ঘুরিয়ে নিল। এমন লোকদের জন্য আমার আল্লাহ বলছেন, কাল কিয়ামতের ওই কঠিন ময়দানে আমি রব্বুল আলামিন দুনিয়ায় তাদের জীবিকা একেবারে সংকীর্ণ করে দেব, আর কিয়ামতের ওই কঠিন ময়দানে আমি রব্বুল আলামিন তাদেরকে অন্ধ বানাইয়া কিয়ামতের ময়দানে উঠাবো। তারা থাকবে অন্ধ, তারা থাকবে কি? অন্ধ। দুনিয়ায় সে কোরআন পড়তে পারে, দুনিয়ায় সে কোরআন জানে, অথচ কোরআন মানে না। এরকম লোক আছে না নাই? নাই। ওয়াজ বুঝতে হবে, ওয়াজ কি করতে হবে? বুঝতে হবে। মুসলমান, ওয়াজ যদি সারা জীবন শোনেন, বোঝেনও না মানেনও না, কাজ হবে? কাজ হবে? প্রাণপ্রিয় ভাইরা, আমরা অনেক সময় অনেক কিছু জানিও না, অনেক কিছু জানি না, একেবারে সিম্পল ব্যাপারটাও আমরা জানি না। এরকম অবস্থা আছে না নাই? আছে। আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তিনি বলেছিলেন একটা লোকের সামনে যে মুসলমান হিসেবে আমাদের সব কিছু শেখা উচিত, ইসলামে কি আছে না আছে সব সম্পর্কে আমাদের জ্ঞান থাকা উচিত, সব সম্পর্কে আমাদের ধারণা থাকা উচিত। থাকা উচিত কি না?
পাশে থাকা একটা লোক জিজ্ঞেস করলেন, হুজুর মুসলমান সম্পর্কে যা যা ধারণা দরকার সবই তো আছে। কি আছে? সব আছে। বলতেছে যেমন একটা বলেন কি আছে? আপনি জিজ্ঞেস করেন, দেখেন আমি কি না পারি, সব পারি। হুজুর জিজ্ঞেস করলেন, অজুতে কয় ফরজ? অজুতে কয় ফরজ? মুসলমান অজুতে কয় ফরজ? হ্যাঁ, অনেকেই চুপচাপ করে বসে আছে, অনেকেই কথা বলছেন না। মক্তবের সন্তানরা জানে অজুতে 4 ফরজ। লোকটা বলতেছে, হুজুর অজুতে তো 18 ফরজ। কয় ফরজ? 18 ফরজ। হুজুর তো অবাক হয়ে গেলেন, অজুতে সারা জীবন শুনলাম 4 ফরজ, লোকটা বলতেছে 18 ফরজ, এ কেমন কি? তো বলেন তো 18 ফরজ কি? সে বলা শুরু করছে, হাত ধোয়া, চোখ ধোয়া, নাক ধোয়া, এই বিভিন্ন রকমের মিসাল দিতে দিতে এক সময় বলে ফেললেন 19টা। কয়টা বলে ফেললেন? 19টা। হুজুর তারা জিজ্ঞেস করলেন, বললেন 18টা, এখন বলতেছেন 19টা, ঘটনা কি? বলতেছে, হুজুর অজুর ফরজ আরো জানি, বলি না আপনাদের ভয়তে। বলে না কাদের ভয়তে? হুজুরদের ভয়তে। এরকম অবস্থা আমাদের আছে না নাই? প্রাণপ্রিয় ভাইয়েরা, শুধু ওয়াজ শুনলেই হবে না, ওয়াজ শুনে মুখস্থ করতে হবে। কোরআন সম্পর্কে আপনাকে নিজেকে ব্যাপকভাবে গবেষণা করতে হবে, পড়তে হবে, জানতে হবে, তার সঙ্গে সঙ্গে কি করতে হবে? মানতে হবে। মানা লাগবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যেই গোলামগুলি আমার কোরআন মানল না, কোরআন থেকে আমি আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিল, ওই গোলামগুলিকে আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে অন্ধ বানাইয়া উঠাবো। ওখানেও বলেছিলাম দুইটা শাস্তি। এক নাম্বার শাস্তি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় তাদের পার্থিব জীবনের সম্মানকে একেবারে ধুলার সঙ্গে মিশিয়ে দিবেন। আর দুই নম্বরে কথাটা একটু পরে বলছি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কথা বলেছেন। এক নাম্বার হলো দুনিয়ায় তাদের জীবিকাকে সংকীর্ণ করে দিবেন। দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ অবস্থায় উঠাবে। কাদেরকে? যারা কোরআন পড়ল না, যারা আল্লাহর কথাগুলি শুনল না, ঠিক কি না? প্রাণপ্রিয় ভাইয়েরা, আর যারা শুনল তাদের জন্য কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা শুনলাম রব্বুল আলামিন তাদের জন্য আমার পক্ষ থেকে পুরস্কার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম। যারা দুনিয়ার ময়দানে কষ্ট করল, যারা আমি রব্বুল আলামিনের কোরআন আল কারীমকে হৃদয়ে ধারণ করলো, যারা কোরআন থেকে একেবারে কোরআনকে নিজের জীবনের সব থেকে বেশি প্রাধান্য দিল, আমি রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করে নিলাম, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এটা তাদের জন্য পুরস্কার, এটা তাদের জন্য কি পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, রব্বুল আলামিন তোমার জান ও মাল সব কিছু ক্রয় করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করব। এই পরীক্ষাগুলিতে যখন উত্তীর্ণ হতে পারবা, আমি রব্বুল আলামিন এই কথাগুলিকে যখন মেনে নিয়ে হৃদয়ে ধারণ করে উত্তীর্ণ হতে পারবা, তোমাদের জন্য বিজয় আর পুরস্কার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সূরা বাকারা আয়াতে কারিমা হলো 155। রব্বুল আলামিন ডেকে বলে, ওয়ালানাবলু, আল্লাহ বলছেন অবশ্যই আমি বিষয়ীম পরীক্ষা করব তোমাদেরকে। বিষয়ীম মানে হচ্ছে কিছু বিষয়ের উপরে, মিনাল খাউফি মানে হচ্ছে তোমাদের জন্য ভয়, ওয়াল জু'i মানে হচ্ছে ক্ষুধা, ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জীবনে তোমাদের একেবারে ভয় দেখে আমি আল্লাহ পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, মালের উপরে পরীক্ষা করব, জানের উপরে পরীক্ষা করব, ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করব। এই পরীক্ষাগুলিকে যারা উপেক্ষা করে ধৈর্য ধারণ করে, একেবারে ধৈর্য ধারণ করে হাজারো জুলুম আর অত্যাচার নির্যাতনের পরে, স্টিম রোলারের পরে যারা ধৈর্য ধারণ করতে পারবে, আমি আল্লাহ তাদের জন্য একেবারে চূড়ান্ত পুরস্কার দিয়ে দিব। সুবহানাল্লাহ। সুতরাং পুরস্কার পেতে হলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেই কোরআন দিয়েছেন তা অক্ষরে অক্ষরে কি করতে হবে? পালন করতে হবে। পালন করা যাবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, ভয় পেলে কোরআন থেকে দূরে সরে যাবেন, ফিলিস্তিনের মুসলমানরা বুকের তাজা রক্তকে ঢেলে দেয়া কোরআন আল কারীমকে জয় করার জন্য কত মুসলমান জীবন দিল। আল্লাহু আকবারের ধ্বনি দিয়া কত মুসলমান জীবন দিল। বাংলার জমিন কত মুসলমান জীবন দিল। কত মুসলমান ফাঁসির মঞ্চে যাওয়ার আগে স্ত্রী সন্তানদের কাছ থেকে বিদায় নিল। ও প্রাণের স্ত্রী, প্রাণের স্ত্রী কেঁদো না, প্রাণের স্ত্রী আফসোস করো না, দুঃখ করো না, হতাশ হয়ে যেও না। তোমার সঙ্গে আমি অমুক, আমার সঙ্গে দেখা হবে জান্নাতের সিঁড়িতে। ইস্তেকামাত কার উপরে? আল্লাহর উপরে। এজন্য রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। একটু আওয়াজ করে উচ্চ আওয়াজে বলা যাবে কি আমাদের রবকে? আরো জোরে বলুন, আমাদের রবকে। সুম্মা ইসতাকামু, অতঃপর যারা এই কথার উপর ইস্তেকামাত রাখলো, শক্ত অবস্থানে থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই কথার উপরে ইস্তেকামাত রাখলো, আমাদের রব আল্লাহ, গুলি আসুক, বুলেট আসুক, আর জালিমের ফাঁসি দড়ি আসুক, যাই আসুক না কেন, অত্যাচার স্টিম রোলার আসুক না কেন, ওই বান্দা আল্লাহর নামকে হৃদয় একেবারে গেঁথে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনকে এতভাবে স্মরণ করে নিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েও বলে আমাদের রব আল্লাহ। আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি রব্বুল আলামিন আমার ওই গোলামদের, আমার ওই বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা একদল ফেরেশতা নাজিল করে দেই। ফেরেশতারা এসে বলতে থাকে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, ওয়া আবশিরু, আল্লাহ যে ওয়াদা করেছেন, বিল জান্নাতিল্লাতি, যে জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন বান্দারে, মরতে দেরি হবে, আমার আল্লাহর ওই জান্নাতে দিতে দেরি হবে না।
মরতে দেরি হবে, আমার আল্লাহর ওই জান্নাতে দিতে দেরি হবে না। কত স্টিম রোলার, কত রকমের অত্যাচার, কত রকমের জুলুম আর নির্যাতন করা হয়েছে সাহাবায়ে কেরামদেরকে। প্রাণ প্রিয় ভাইয়েরা, সাহাবীরা চেয়েছিলেন কোরআনের রাজ কায়েম করার জন্য, সফল হয়েছেন তারা কোরআনের রাজ কায়েম করার জন্য। শক্ত অবস্থান আর মজবুত অবস্থানে থাকার কারণে যিনি বিজয় দান করে দিয়েছেন তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন আল কারীমকে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের একেবারে আলিফ লাম থেকে সূরা নাসের শেষ অংশ পর্যন্ত মানুষের মাঝে প্রতিষ্ঠিত করার জন্য, বাস্তবায়ন করার জন্য একেবারে যারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিল সাহাবায়ে কেরামরা, সাহাবীদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ও বান্দারে তোমরা শোনো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, বান্দারে বিজয় আমি আল্লাহ অবশ্যই দেব, অবশ্যই বিজয় তোমাদেরকে দেব, কোরআনের রাজ কায়েম করে দিব। শর্ত হলো একটা, তোমাদেরকে মোমেনের মতো মোমেন হওয়া লাগবে, ঠিক কি না? প্রাণ প্রিয় ভাইরা, যেমন মোমেন আমরা রয়েছি, এমন মোমেন দিয়ে জান্নাতি হওয়া যায় না, এমন মোমেন দিয়ে আল্লাহর গোলাম হওয়া যায় না, বরঞ্চ এই মোমেন দিয়ে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, ঠিক কি না? প্রত্যেক সূত্রে মুসলমান, আল্লাহর কোরআন আর হাদিস দিয়ে মুসলমান হতে চাই না। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, আল্লাহ জান্নাতের জান্নাতি হওয়ার জন্য, আল্লাহর জান্নাতের জান্নাতি মেহমান হওয়ার জন্য কোরআন দিয়ে মুসলমান, নবী দিয়ে মুসলমান হওয়া ছাড়া বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা আমার কোরআন আল কারীমের কথাগুলিকে বাস্তবায়ন করার জন্য কত রকমের চেষ্টা তারা করলো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে মেসেজ করে দিলেন, বান্দারে শোনো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, আমি রব্বুল আলামিন তোমাদের মুসলমানদের থেকে জান ও মাল আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি।
জান্নাতের বিনিময়ে যিনি আমাদের জান, আমাদের জীবন, আমাদের সম্পদ ক্রয় করে নিয়েছেন, আওয়াজ করে বলুন তো তিনি কে? প্রাণপ্রিয় ভাইয়েরা, সুতরাং কোরআনুল কারীমের একটা অক্ষর বাদ দেওয়া যাবে না, সব কিছুকে মানতে হবে, এমনকি এটা প্রতিষ্ঠিত করা লাগবে। জীবন যদি দেয়া লাগে, এটা প্রতিষ্ঠিত করার জন্য জীবন দেয়া লাগবে। জান দেওয়া লাগলে জান দেবেন, মাল দেওয়া লাগলে মাল দেবেন, সম্পদের পাহাড় যদি ঢেলে দেওয়া লাগে, সম্পদের পাহাড়গুলি ঢেলে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?